হাই রে হাই, জনগণে যে আমার নামটা কাওয়া কাদের মানুষে রাখছে, জনগণে কোথায় তো রাখে নাই। এই যে জনগণের ভয়ে গাছে উঠছি, এই জনগণ রাস্তা থেকেও যায় না, আমি ওর নামে হাঁটতাছি না। এখন আবার গতি কি দিয়েছিনি? সুমন একটা ফোন দেয় দেখি কোনো আছে।
নাই রে গতি নাই রে আমগো রে, আমরা মইরা গেলে শান্তি পাইব দেশের লোকে।
হ্যালো সুমন, তুই কোনে?
আমি তো অফিসে।
হ্যাঁ, তুই এত তাড়াতাড়ি কিসের অফিস খুললি?
ভিক্ষার অফিস, ভিক্ষার অফিস। আপনি কি করুন?
কি আর করমু, জনগণের ভয়ের ঠেলায় এই যে গাছে উঠছি, এখন কোন নাম্বার সাহস হইতেছি না, এই নইটা চুপ করে বয়ে রইছি।
ও ঠিকই তো আছে, আপনার নামের সাথে তো গাছের মিল আছে। হ্যাঁ, আপনার গাছের জায়গায় উচিত।
দেখ সময় না, ক্ষমতা কিন্তু গেছে, রাগ কিন্তু আর যায় নাই, রাগ কমেও নাই।
এই দেখ কাউয়া, অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেনিং কিন্তু জমা দেয় নাই রে।
এই সময় না, তুই রাগ করস কে? আমরা আমরা বাই বাই না, তুই রাগ করলে চলব, আমরাই তো। তোর অফিসটা কোনো আমি আইতাছি, দেশটা একটু ঠান্ডা ওই কবাই নাই মে আরা জঙ্গল দিয়ে পলে যামগা তোর অফিসে। তুই ঠিকানা দেয়া দে, টাইম লাগবে না, ঠিক টাইম মতো যামগা।
কে যে নুই গাছ নুই অফিস।
তাহলে যেন গাছ হেন অফিস, তাহলে তুই বানা আমার কাছাকাছি আসুক রে। থাক থাক তুই, তোর অফিসে আমি আইতাছি।
有人，
এনুই তো
ভাই ভাই আমি কিছু করি নাই ভাই ভাই ভাই।
এই আমি কি
ও
ফোনটা কু এখন কি আগের নাগাল আছে রে, ফোনের লাইনই থাকু।
কথার মধ্যে কোন কথার মধ্যে কথা হইলো কি বুঝছা, আগে তার আগে মনে করছো বরগা বর পাবলিক দেখলি এবার ডাইরেক্ট খাই গেল যে খেপা দোষ সে ভাবলি বুঝছা।
有人，
আমি তো কোন রকম মনে করছো অফিস টফিস বরকাটা পর, কোন রকম বরকাটা পর
Audio Jungle.
উঠতেন দেখা যায় না তো, তো উঠতেন দেখা যায় না। আমি এদিকে যাই গে ক্যারাবান দেখলো, হাই রে শরীর কাঁপতাছে, শরীর কাঁপতাছে রে। আয়
আইসু ওই একটু ভয়, একটু জিরে আমি কি আর কুমুরে দুঃখের কথা, ও আর মতো জায়গা হয় না। কি রে বা নাম লিখে যোগ দিলাম, কি রে বান শেখ হাসিনা রাখুন করে মাইনা নিলাম, এর নিগে আমি এই গতি।
হ তুই তো ঠিকই কইছ। ই হইছে এক কাম হই দিলে হাসিনা রে ফোন দি
দে ফোনটা দেখ কোন অবস্থায় আছে।
কেরা ফোন দিল রে? ও হ্যালো আপা, আপনি কোনে? হ্যাঁ আমি আর ওই যে মুদির ঘরে বিছে খেলতেছি। কি কাউয়া কাম সারছে রে, আপা বলে মুদির সাথে বলে খেলতেছে।
কিসে ওই খাইয়া দিল রে, খাইয়া দিল, তাড়াতাড়ি ফোন রাখ, ফোন রাখ। না আমার চাইল, আমার চাইল, আমার চাইল। Yes yes yes.
আবার তো মেলা ব্যস্ত রে বুঝছা, ফোন তো রাইখা দিল।
কে কি করে
মুদির সাথে খেলতেছে।
পরে ভাই বিপদে বলি সবাই লাত্তি মারি।
কাওয়া দুঃখ করিস না বুঝছা, কালকে টুপলা টুপলি নিয়ে বাইরে হয়ে পড়িস, ওই এলাকায় জানা ওই এলাকায় থাকুন যাবো না, আর বরখা পরে আহিস।
হ্যাঁ তাই তুই জায়গা ঢুকে ওই সিবিধা জায়গা, ওই জঙ্গলের ভিতরে জায়গা, আর আমি ওইটা দিকে তাই।
হ্যাঁ তুইও জায়গা বুঝছা, আর হুন ধরা বলি তুই আমার নাম কইস না, আমি তোর নাম কম না।
হ্যাঁ হ্যাঁ জায়গা।
হ্যাঁ।